আজকে মায়ের মন্দিরে কিরকম ভিড় আছে?
আজকে ভোরবেলা থেকে দেখা যাচ্ছে প্রচন্ড পরিমাণে লোক। এই নববর্ষ উপলক্ষে আজকে মায়ের মন্দিরে সবাই পুজো দিতে আসছে এবং যারা যারা হাঁটা যাত্রা করা হালখাতা আছে, ব্যাপার ট্যাপার আছে, তারা সবাই মায়ের মন্দিরে উপস্থিত হচ্ছে এবং যে যার মধ্যে সবাই পূজা অর্চনা করছে। এখন অবধি লোক সংখ্যা যা দেখা যাচ্ছে যে এরকম ভাবে অন্তত রাত 9টা 10টা পর্যন্ত এরকম ভাবে চলতে থাকবে। ভিড় বাড়ছেই শুধু।
পূজা দেওয়া।
শুভ নববর্ষ সবাইকে। আজকে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে আজকে বছরের প্রথম দিনটা আমরা শুরু করতে যাচ্ছি সবাই। তো চলো, সবার মঙ্গল কামনায় আমরা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে পুজো দিয়েছি। সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমি মার কাছে প্রার্থনা করেছি।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
উদয়পুর থেকে।